কমতির দিকে আছে সোনালী এবং ব্রয়লার বাচ্চার রেট। প্রতি পিস সোনালী বাচ্চা 24 থেকে 25 টাকা এবং প্রতি পিস ব্রয়লার বাচ্চা 34 থেকে 36 টাকা, 38 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত আমরা জহির এগ্রো ফার্ম থেকে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি করে থাকি। তো যাদের বাচ্চা লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা আপনারা ডেলিভারি নিতে পারবেন। ব্রয়লার, লেয়ার, কক সোনালী, দেশি, টাইগার, তিতির, ফাওমি, মিশরীয় ফাওমি সকল ধরনের বাচ্চাই নিতে পারবেন। আজকে ব্রয়লার A1 ব্রয়লার বাচ্চা 34 থেকে 36 টাকা এই গ্রেড কেনা বেচা হয়েছে এবং প্যারাগন ইপি কেনা বেচা হয়েছে 34 টাকা এবং 36 টাকা এবং মিডিয়ামটা কেনা বেচা হয়েছে 31 টাকা এবং বি গ্রেড 26 টাকা। সম্পূর্ণ বাংলাদেশের জন্য রেটগুলো দিচ্ছি এবং পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত জহির এগ্রো ফার্ম থেকে সকল ধরনের বাচ্চা নিতে পারবেন। ব্রয়লার, লেয়ার, কক সোনালী, দেশি, টাইগার, তিতির, ফাওমি, মিশরীয় ফাওমি সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। পুরো বাংলাদেশে আলহামদুলিল্লাহ বিশ্বস্ততার সহিত কাজ করে যাচ্ছে জহির এগ্রো ফার্ম। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রভিটা রস আজকে কেনা বেচা হয়েছে এ গ্রেড 40 টাকা এবং মিডিয়ামটা কেনা বেচা হয়েছে 37 টাকা এবং এ গ্রেড রসটা কেনা বেচা হয়েছে 42 টাকা পর্যন্ত। সবচাইতে প্রভিটা কোম্পানির বাচ্চা রেট বেশি ছিল। কাজী এ গ্রেড আজকে 34 টাকা 36 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং মিডিয়ামটা 28 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে বি গ্রেডগুলা। এবং কাজী এ প্লাস কেনা বেচা হয়েছে আপনার সর্বোচ্চ 38 টাকা পর্যন্ত, মিডিয়ামটা 32 টাকা, বি গ্রেড 26 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এবং নাহার রস 34 টাকা, আস্থা কোম্পানির বাচ্চা 34 টাকা, সিপি মিডিয়াম 26 টাকা এবং ডিজি এ গ্রেড 36 টাকা 38 টাকা এবং মিডিয়ামগুলো হচ্ছে 30 টাকা এবং বি গ্রেড 24 টাকা। প্যারাগন কালার বার্ড আজকে 40 থেকে 42 টাকা এবং সর্বনিম্ন 38 টাকা। কাজী কালার বার্ড 34 থেকে 36 টাকা 38 টাকা, মিডিয়ামটা 28 টাকা 30 টাকা। প্রভিটা কালার বার্ড আজকে 40 টাকা 38 টাকা কেনা বেচা হয়েছে। ডিজি কালার বার্ড 38 টাকা 40 টাকা কেনা বেচা হয়েছে এবং ডায়মন্ড কালার বার্ড 40 থেকে 38 টাকা কেনা বেচা হয়েছে এবং মিডিয়াম 35 টাকা 34 টাকা এবং বি গ্রেড যেগুলো 25 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আজকে প্যারাগন ব্রাউন কক 23 টাকা এবং লেয়ারটা 52 টাকা, ডায়মন্ড লেয়ার 45 টাকা এবং ব্রাউন ককটা 15 টাকা, কাজী লেয়ার 53 টাকা এবং 25 টাকা হচ্ছে হোয়াইট লেয়ার, ডিজি লেয়ার 45 টাকা, সাদা লেয়ারটা 25 টাকা, ফেকিং স্টার হাঁসের বাচ্চা 120 থেকে 30 টাকার মধ্যে। তো একটা জিনিস লক্ষ্য করছেন, সেটা হচ্ছে মোটামুটি একটু অসুস্থ। তো পুরো বাংলাদেশের সকল রেট জানাই দিচ্ছি, আপনারা জেনে নেবেন। এবং গলার টোনটা চেঞ্জ হয়ে গেছে, গলা ভেঙে গেছে অলরেডি। তারপরও আমরা ভিডিও দিয়ে যাচ্ছি আপনাদেরকে, কারণ জহির এগ্রো ফার্ম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা আপনার লেটে আপডেট দিচ্ছি, এর জন্য দুঃখিত। তো সোনালি আজকে আমরা 24 থেকে 26 টাকার মধ্যে কেনা বেচা করছি এবং ক্লাসিকটা 26 থেকে 27 টাকা 28 টাকা পর্যন্ত।
এবং হাইব্রিডটা 28 থেকে 30 টাকা পর্যন্ত, সুপার হাইব্রিডটা 31 থেকে 33 টাকা পর্যন্ত এবং সুপার হাইব্রিড প্লাস 24 থেকে 25, সরি সুপার হাইব্রিড প্লাসটা 34 থেকে 35 টাকা পর্যন্ত এবং কালার বারটা আমরা মিডিয়ামগুলা আপনার 30-32 টাকা এবং ভালো কোয়ালিটিরগুলো 36 টাকা 38 টাকা পর্যন্ত কেনা বেচা করছি। টাইগারটা 34, 36, 38, লেয়ার 38 থেকে 42, মিশরীয় ফাওমি 26 টাকা সাদাটা এবং আপনার মিশরিটা হচ্ছে 28 থেকে 30 টাকার মধ্যে। কোয়েল পাখি জিরো সাইজ 10 থেকে 12 টাকার মধ্যে এবং বড় কোয়েল 35 থেকে 38 টাকা 40 টাকা। অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা 40 থেকে 42 টাকা। আবারও বলতেছি, অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা 40 থেকে 42 টাকা। আর যদি কোনো মিক্সিং বাচ্চা নেন সেই ক্ষেত্রে দেশি মুরগির রেট আরও কমে পাবেন, কিন্তু অরিজিনাল নিলে আপনার 40 থেকে 42 টাকার মতো লাগবে। যাদের লাগবে অবশ্যই নেবেন। আর টার্কি 120 টাকা এবং বেইজিং হাঁসের বাচ্চা 100 টাকা এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 36 থেকে 38 টাকা। তো যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। অসুস্থতা নিয়ে অনেক কথা বলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।